তিন ভাই বোন মিলে বৃষ্টিতে ভিজে মার্কেটে গেলাম, আর যাওয়ার পথে পুরি সিঙ্গারা খেয়েছি। ভাইয়ের জন্য একটা ঘুড়ি কেনা হয়েছে, আর ফুচকা, তারপর ভেলপুরি এগুলো তো খাওয়াই হয়েছে। তো সব মিলিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওই দিন আমি, আমার বোন আর আমার ভাই মিলে হচ্ছে মার্কেটে যাচ্ছিলাম। বাসায় যখন ছিলাম তখন একদমই বৃষ্টি ছিল না, আমরা বের হওয়ার পরপরই বৃষ্টি শুরু হয় রাস্তার মধ্যে। তো এই যে যাওয়ার পথে আমার ভাই বাসা থেকে কিছুই খেয়ে যায়নি, ওর নাকি অনেক ক্ষুধা লাগছে, তো হচ্ছে ওইখান থেকে পুরি আর সিঙ্গারা খেয়েছে। তো ওর ওকে দেখে আমরাও দুজন মিলে পুরি সিঙ্গারা খেয়ে নিলাম। এখানে হচ্ছে বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল আর আমরা ভিতরে বসে বসে খাচ্ছিলাম। তারপর আমার ভাই একটা অটো নিয়ে আসে, ওই দোকান থেকে আবার অটোতে করে চলে যাচ্ছিলাম মার্কেটে। আজকে একটা গোল্ডের জিনিস কিনবো, তার জন্য মার্কেটে যাচ্ছি। মূলত আমার বোনের জন্য একটা গোল্ডের রিং কেনা হবে, তো এই কারণেই হচ্ছে মার্কেটে গিয়ে প্রথমেই বোনের জন্য গোল্ডের ওই রিংটা কিনে নিই, আর তারপর হচ্ছে বাকি সব কেনাকাটা করি। গোল্ডের দোকানে ভিডিও করা নিষেধ ছিল, তার জন্য আর ভিডিও করিনি, ওইগুলো আর ভিডিও করা হয়নি। তারপর হচ্ছে কয়েকটা ঘড়ির দোকানে গেলাম ভাইয়ের জন্য একটা ঘড়ি কেনার জন্য। দুই তিনটা ঘড়ি খুব পছন্দ হয়েছিল, তার মাঝখান থেকে এই ঘড়িটা খুবই পছন্দ হয়েছে, তো এই ঘড়িটাই হচ্ছে দামাদামি করে নিয়ে নিলাম। আর ঘড়িটা হচ্ছে আমার ভাইও খুব পছন্দ করেছে, তো হচ্ছে ঘড়ি রাখতে পারে না, ওর হাত থেকে পড়েই ঘড়ি ভেঙে যায়, তার জন্য আর ও ঘড়িটা কিনে নিয়ে তো বলছে যে পরে আবার আসলে তখন কিনে নিয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আমরা ঘড়িটা নিয়ে তারপর আবার একটু মার্কেটের ভিতরে গিয়ে ঘোরাঘুরি করি, দেখছিলাম যে কিছু পছন্দ হয় কি না আর কিছু কেনা যায় কি না। আর এই ঘড়িটা বারবারই আমার ভাই খুলে খুলে দেখছিল যে সব কিছু ঠিক আছে কি না। তো তারপর হচ্ছে চেক টেক করে আমরা ঘড়িটা নিয়ে তারপর হচ্ছে আবার আমরা মার্কেটের ভিতরে কিছুক্ষণ ঘোরাঘুরি করি, তারপর হচ্ছে বাহিরে বের হয়ে যাই। ওই দিনের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল। যাওয়ার সময় যাই বৃষ্টি ছিল, আসার সময় একদমই বৃষ্টি ছিল না, একদম ঠান্ডা একটা ওয়েদার ছিল, খুবই ভালো লাগছিল। তারপর হচ্ছে এখানে আমরা চলে যাই একটা ভেলপুরি আর ফুচকার দোকানে। আমার ভাই, আমার বোন আমরা বলছিলাম যে চল আমরা ভেলপুরি আর ফুচকা খাই। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু ফুচকা ভেলপুরি এগুলো খেতে খুবই পছন্দ করে। তো আমি এখানে ভিডিও করছিলাম বলে এই ছেলেটা বলছিল যে আপু ভিডিও করে না, আমি লেখাপড়ার পাশাপাশি এই ব্যবসাটা করি, তো তার জন্য আমি আর ভিডিও করিনি। এখান থেকে হচ্ছে ভেলপুরি খেয়ে ওই পাশে আবার ফুচকার দোকানে আমরা ফুচকা খেয়েছি। আমরা যখনই মার্কেটে আসি এই ভেলপুরি ফুচকা খাওয়াই হয়। ভেলপুরি, ফুচকা, ঝালমুড়ি এগুলো তো সব মেয়েদেরই পছন্দের খাবার। তো এখান থেকে হচ্ছে ছোট ছোট যে পানিপুরির মতো ফুচকাগুলো আছে ওই ফুচকাগুলো নিয়েছি। এইখানের এই ফুচকাগুলো খেতে অনেক মজা, অনেক ভালো লাগে। আমরা যখনই আসি না কেন সবাই এখান থেকে এই ফুচকাগুলো খাই। আর দেখেন ফুচকাগুলো মামা ফুচকাগুলো বানিয়েছে আমরা বলার পর। আমি তো ভাবছিলাম যে আমাদেরকে দিবে, কিন্তু না, আমাদেরকে দিয়ে ওই পাশে যারা বসেছিল তাদেরকে দিয়েছে। আমরা জানতাম না যে তাদের অর্ডার ছিল। তো তারপর আমরা বলছিলাম যে আমাদেরকে কেন দিলে না, পরে বলছিল যে ওরা আগে বলছে তার জন্য ওদেরকে দিয়েছি। তারপর হচ্ছে একটু সময় নিয়েছে, আমাদেরকে আবার ফুচকাগুলো বানিয়ে দিয়েছে। তো আমি আর আমার ভাই হচ্ছে এখানে ফুচকা খেয়েছি, আর আমার ছোট বোন ফুচকা খায়নি, ও হচ্ছে একটা খেয়েছিল আর ও খায়নি।
ও ভেলপুরি খেয়েছে। তো এই যে সবাই মিলে ফুচকা খেয়ে তারপর বাসা যাওয়ার সময় এদিকে দেখছিলাম যে রাস্তার মধ্যে একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। কিভাবে হয়েছে জানি না, তবে মনে হচ্ছে যে অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। রাস্তায় বের হলে এরকম অ্যাক্সিডেন্ট দেখলে কিন্তু খুবই খারাপ লাগে। আর যখন আসছিলাম তখনও হালকা হালকা একটু বৃষ্টি হচ্ছিল, ঝিরঝির বৃষ্টি যেটাকে বলে, একদম অনেক বৃষ্টি না। তো এই যে তারপর হচ্ছে বৃষ্টির মধ্যে তিন ভাই বোন মিলে মার্কেট করে বাসায় আসলাম। বাসায় এসে তারপর সব কিছু খুলে খুলে দেখছিলাম যে কেমন হয়েছে। আর আমার বোনের জন্য এই গোল্ডের রিংটা নেওয়া হয়েছে, আমারও নেওয়ার কথা ছিল কিন্তু আমার পছন্দ হয়নি, তার জন্য নিতে পারিনি। তো তারপর হচ্ছে এখানে আমার বোনের জন্য একটা ব্রেসলেট আর হচ্ছে গোল্ডের রিং আর ভাইয়ার জন্য ঘড়ি কিনে তারপর আমরা তিনজন বাসায় চলে আসি। এই গোল্ডের রিংটা কিন্তু আম্মু গিফট করেছে আমাকে আর আমার বোনকে, তবে আমারটা কিনা হয়নি, কিনবো ইনশাল্লাহ।